Welcome student, তোমাদের সকলকে স্বাগত তোমাদের কোচিং সেন্টার আদর্শলিপি কোচিং সেন্টারে। স্টুডেন্ট, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদের জন্য সম্পূর্ণরূপে ফ্রিতে ক্রাশ কোর্স নিয়ে আসবো, যেটা কিনা তোমাদের গভর্নমেন্ট জব অর্থাৎ চাকরির পরীক্ষার জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য খুব উপযোগী। আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো এজে স্যারের। এজে স্যার তোমাদের ম্যাথ করাবেন, আর আজকের প্রথম পরিচয়ের পর থেকে স্যার তোমাদের সঙ্গে কন্টিনিউ ক্লাসে থাকবে। স্যার তোমাদের চাকরি পরীক্ষার যে ম্যাথগুলো রয়েছে সেগুলোর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলোকে শুধুমাত্র বেছে বেছে করাবেন এবং শর্ট ট্রিক্স, কিছু কিছু অঙ্ক ব্রড ট্রিক্স সব কিছুতে করাবেন। যদি তোমাদের কি ভিডিওটা ভালো লাগে তোমরা কিন্তু আমাদেরকে নিচে কমেন্ট করে জানাবে কেমন লাগলো, ভালো লাগলো নাকি খারাপ লাগলো, কতটা তোমাদের ডেভেলপ হচ্ছে, কতটা ডেভেলপে স্যার সাহায্য করছে, টোটালটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো স্যার অফলাইনে প্রচুর পড়ান, অনলাইনে স্যার প্রথম আসছেন। যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে তোমরা জানবে, জানাবে, আমরা সেটাকে রিকভার করার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকের ভিডিওটা সম্পর্কে তোমাদের বলে রাখি, স্যার তোমাদের সাতখানা, অনলি সাতখানা সরল সুদের অঙ্ক করাবেন। কিন্তু তোমরা ভাবছো যে মাত্র সাতখানা, মাত্র সাতখানা নয়, এই সাতখানা অঙ্ক অর্থাৎ এই সাত ধরনের অঙ্ক এক্সামে কিন্তু এসে থাকে। তো স্যার বেছে বেছে অঙ্ক করাবে, আর এই প্যাটার্নগুলো তোমাদের কাছে যদি কোনো বই থাকে তোমরা সেই বই থেকে প্র্যাকটিস করবে। যদি তোমাদের কাছে কোনো বই নাও থাকে, আমরা পরবর্তী ভিডিওতে সম্পূর্ণরূপে একটার পর একটা করে ম্যাথ নিয়ে এসে তোমাদেরকে কমপ্লিটলি কভার করে দেবো, ঠিক আছে? তো আমি এজে স্যারকে বলবো যে ছাত্রদেরকে কিছু বলার জন্য।
তো আমিও চেষ্টা করব যাতে তোমাদের কোনো রকম ডাউট না থাকে। যদি কোনো রকম ডাউট থেকে থাকে বা কোনো প্রশ্নে তোমাদের আটকে গিয়ে থাকে ম্যাথে, তো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে এবং কোন পার্টটা, ভিডিওর কোন পার্টটা তোমরা বুঝতে পারোনি সেই সম্পর্কেও বলবে, যাতে আমরা পরবর্তীকালে বা আমি পরবর্তীকালে সেই জিনিসটাকে ফিক্স করে দিতে পারি। আর আশা করব তোমরা এর জন্য জবের জন্য ভালো মতনভাবে প্রিপারেশন নিচ্ছ, আর আশা করি আমিও তোমাকে সেইভাবে সাহায্য করতে পারবো।
তো দেখো স্টুডেন্ট, স্যার যেটা বলছেন ঠিক আছে। তো শুধুমাত্র এজে স্যারও নয়, আরও একজন স্যার রয়েছে যে তোমাদের ম্যাথ ম্যাথের শর্ট ট্রিক্স বা কিছু ভালো ভালো ট্রিক্স যেগুলো অঙ্কগুলো সহজে করতে পারো, অল্প সময়ের মধ্যে করতে পারো, সেই বিষয়টা দেখো। ম্যাথে আমাদের দুজন টিচার, আমিও তোমাদের মাঝে মধ্যে ম্যাথ করাবো। করানোর কারণই হচ্ছে এটা যে তোমরা যাতে খুব অল্প সময়ের ভেতরে ম্যাথটাকে কভার করতে পারো। এক্সামটা তোমরা জানো কম্পিটিটিভ এক্সামটা কতটা বড়, কতটা অল্প সময়ের মধ্যে করতে পারে। যদি একশোটা থাকে তার মধ্যে পঞ্চাশটা যদি ম্যাথ আসে কোনো পরীক্ষায়, তো যদি এক ঘন্টার পরীক্ষা হয় তোমরা দেখো তোমরা পঞ্চাশ মিনিট কিন্তু টাইম পাচ্ছ সব কিছু করার জন্য। অর্থাৎ এক এক একটা ম্যাথের জন্য ক্যালকুলেট করলে দেখা যায় তিরিশ সেকেন্ড করে সময় পাও। তো এই তিরিশ সেকেন্ডের ভেতরে ম্যাথটাকে করতে হবে, কিন্তু তার আগে দরকার ম্যাথটাকে খুব ভালো করে বোঝা। যদি তোমরা ম্যাথটাকে খুব ভালো করে বুঝে নাও, তোমরা তিরিশ সেকেন্ড কেন, তোমরা কুড়ি সেকেন্ডও ম্যাথটাকে করে আসতে পারবে, ঠিক আছে? তো এই যে স্যার, আরও একজন স্যার রয়েছে যাকে ইন্ট্রোডিউস করাবো পরের ভিডিওতে, তারা তোমাদের সামনে এই শর্ট ট্রিক্সগুলো নিয়ে আসবে, আমি তোমাদের সামনে ক্লাস নিয়ে আসবো। এবং যারা গরিব ছেলেমেয়েরা রয়েছে, যাদের আর্থিকভাবে যারা দুর্বল, যারা পেরে উঠছো না বড় কোনো কোচিং সেন্টারে যেতে, তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা ক্লাস নিয়ে আসবো। আর এটা কত কতটা অথেন্টিক্যালি তোমাদের কাছে অ্যাপ্রুভাল পাবে বা কতটা অথেন্টিক্যালি এটা কতটা তোমাদের কাজে লাগছে সেটা তোমরা ক্লাস করার পরেই বুঝতে পারবে। আর বিগত বছরের প্রশ্ন আমরা তোমাদের সামনে নিয়ে আসবো, তোমরা বুঝতে পারবে যে কোন ম্যাথগুলো পরীক্ষায় আসে, আমরা কোন ধরনের ম্যাথ প্র্যাকটিস করাচ্ছি। আর যদি তোমরা কোনো অন্যান্য কোনো কোচিং সেন্টারে পড়ে থাকো, তোমরা সেই স্যারেদের শেখানো ম্যাথের সঙ্গে আমাদের ম্যাথ তুলনা করে দেখবে যে কিছুটা মিল পাচ্ছ। অর্থাৎ প্যাটার্ন সব ক্ষেত্রেই একরকম হলেও বিশেষ যে প্যাটার্নগুলো রয়েছে, যেমন মনে করো শর্ট ট্রিক্সগুলো, এগুলোকে আমরা তোমাদের সামনে বেশি নিয়ে আসার চেষ্টা করবো যাতে তোমরা কম সময়ের মধ্যে করতে পারো। ঠিক আছে, তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরপরে স্যারের ক্লাস নিয়ে আসছি, স্যার ক্লাসে তোমাদের সঙ্গে দেখা করবে বা ক্লাস স্যারের সঙ্গে তোমাদের ক্লাসে দেখা হবে। তো আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর যদি তোমরা ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে চ্যানেলের পাশে যে বেল আইকন বাটনটা আছে সেটাতে ক্লিক করে দেবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে।
Welcome friends, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু অঙ্ক নিয়ে যেগুলো হচ্ছে সরল সুদ। I hope তোমরা এই অঙ্কগুলো আগেও করেছো এবং আজকে যে ক্লাসটা হবে আশা করছি তোমাদের যে ডাউটগুলো থাকবে সেই ডাউটগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো সরল সুদের ক্ষেত্রে সবসময় একটা নিয়ম থাকে, যে নিয়মটা হচ্ছে I equals to P R T by hundred, যেটা হচ্ছে এরকম। তো এখানে আই যেটা রয়েছে, আই হচ্ছে সুদ, এই আই যেটা থাকবে সেটা সবসময় থাকবে সুদ। পি যেটা থাকবে, পি হচ্ছে যে আসল টাকাটা থাকে সেই টাকাটাকে বলা হয়, এবং আর যেটা থাকবে এটা হচ্ছে পার্সেন্টেজ, মানে যেটাকে রেট বলা হয়। যে কাউকে কোনো কিছু একটা টাকা ধার দেওয়া হলো বা কোনো কিছু করার ক্ষেত্রে সবসময় একটা পার্সেন্টেজ হিসাবে টাকা দেওয়া হয়, যে আমি তোমাকে একশো টাকা ধার দিলাম এবং সেটা চার পার্সেন্ট হিসাবে সুদ, মানে তুমি আমাকে মাসে ওখানে চার পার্সেন্ট বা বছরের ক্ষেত্রে চার টাকা হিসাবে আমাকে ফেরত দেবে ওই টাকাটার ওপর। তো আরেকটা থাকে টি, অর্থাৎ টাইম, যেটা এক বছর হতে পারে, ছ মাস হতে পারে, বা দু বছর হতে পারে, পাঁচ বছর হতে পারে, এরকমভাবে। আর যেটা থাকে এখানে হান্ড্রেড, এই হান্ড্রেডটাকে দিয়ে আমাদের অঙ্কের যে পুরো ক্যালকুলেশন থাকে সেটাকে করতে হয়। তো আজকের আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে আড়াই হাজার টাকায় পাঁচশো টাকা সুদ পাওয়া যায়, চার বছরে সুদের হার কত হবে? তো আমরা যা একটু আগে যেটা বললাম যে P R T by hundred যে সূত্রটা আছে সেই সূত্রটাই এখানে অ্যাপ্লাই হবে। সূত্রটা কি আছে? সূত্রটা আছে I equals to P R T by hundred. তো যেমনটা বলেছিলাম, আই হচ্ছে সুদ, পি হচ্ছে আসল, আর হচ্ছে রেট, আর টি হচ্ছে টাইমটা। তো এখানে দেখে নেবো যে যেটা যেখানে থাকবে সেরকমভাবে বসিয়ে দেবো। এখানে আছে আড়াই হাজার টাকা, এটা হচ্ছে আসল টাকাটা, যে আড়াই হাজার টাকা রয়েছে এটা হচ্ছে আসল টাকা। তাহলে এখানে সূত্র দেখে দেখে সেরকমভাবে বসিয়ে দিই। আই যেটা আছে, আই হচ্ছে সুদ, সুদ কত টাকা বলেছে? পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকা এখানে লিখে নিই, ইকুয়ালস টু বলেছে P R T by hundred. P কত বলেছে? পি বলেছে আড়াই হাজার টাকা, তারপর বলেছে আর, আর অর্থাৎ যে রেটটা আছে সেই রেটটা বার করতে হবে, কিন্তু সেটা এখনো বলে দেয়নি, তাই এখানে আরটা আরই রাখছি। এরপর বলেছে টাইম, টাইমটা কি বলেছে? টাইম বলেছে চার বছর, তাই এখানে চার লিখে নিচ্ছি। আর বলেছে একশো, তাহলে একশো, এই হচ্ছে আমাদের সূত্র। তো এই সূত্রতে এবার আমরা অঙ্কটা করব। তাহলে এখানে যেরকম রয়েছে শূন্য শূন্য, এখানে শূন্য শূন্য কেটে দিলাম, এটা হচ্ছে পঁচিশ, এখানে চার যা আছে থাক, এটা রয়েছে পঁচিশ। আর এখানে আমরা জানি যে যখন সমান সমানে কিছু থাকে তখন আমরা এর সঙ্গে একে কাটতে পারি, এটা কাটা হলো, সেখানে এখানে বেরিয়ে গেল এটা কুড়ি। তো এখানে রয়েছে কুড়ি, এখানে রয়েছে চার, চার দিয়ে কাটছি, চার পাঁচে কুড়ি। তো এটা যে উত্তরটা বেরোলো সেটা হচ্ছে পাঁচ পার্সেন্ট। তো চলো এই অঙ্কটা তো কমপ্লিট হলো, এবার আমরা নেক্সট অঙ্কটা করছি। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্কতে কি বলেছে? কিছু টাকা চার বছরে সুদে আসলে তিন হাজার আশি টাকা হয়, বার্ষিক সুদের হার যদি দশ পার্সেন্ট হয় তাহলে আসল টাকা কত? এখানে কিন্তু আমাকে আসল বলে দেয়নি, যেটা বলা হয়েছে সেটা বলা হয়েছে সুদে আসল, অর্থাৎ সুদও আছে আসলও আছে এর মধ্যে। আর যেটা বলা হয়েছে যে দশ পার্সেন্ট হারে চার বছরে কত হয় সেটা আমাকে বার করতে হবে, এখানে তো আসল টাকাটা বার করতে হবে, এখানে আমাকে সুদও বলে দেওয়া হয়নি আসলটাও বলে দেওয়া হয়নি, যেটা বলা হয়েছে সেটা বলা হয়েছে সুদ আসল। তো এখানে লিখে নিই, এটা কি আছে? এটা আছে সুদ আসল। তাহলে এখানে সুদ কত আছে? এখানে সুদ যেহেতু দেওয়া নেই তো সুদটা আমি ধরে নিই যে এক্স, আর এই এক্স এই জীবন নষ্ট করলো। তো আমাকে যদি আসল বার করতে হয় তাহলে কি সুদ আসল থেকে সুদটা বাদ দিতে হবে। তো এটা বেরিয়ে গেল আমার আসল। তাহলে যেরকম আমাদের ফর্মুলাটা ছিল I equals to P R T by hundred, আমরা সেই ফর্মুলাতে এটাকে ফেলবো। তাহলে ফর্মুলাটা যেরকম আছে সুদ, সুদ বার করতে হবে, আই যেটা ছিল সেটাকে আমরা এক্স ধরে নিলাম, ইকুয়ালস টু পি, পি কোনটা বেরিয়েছে? এটা বেরিয়েছে পি, আর, আর অর্থাৎ রেট, রেট কত বলা হয়েছে? দশ পার্সেন্ট, আর টাইম, টাইম যেটা বলা হয়েছে চার বছর। তাহলে যেরকম ভাবে আমাদের যে ফ্র্যাকশনটা করতে হবে সেটা তাহলে আমরা এখানে করে নিচ্ছি, দেখছি কি হয়। এই জিরোটা জিরোটা কেটে গেল, এখানে চার রয়েছে, দুই হয়ে গেল, এটা পাঁচ হয়ে গেল। এবার পরবর্তী স্টেপটা দেখা যাক।
তো এটা এখানে দেখি কি হয়, এতটা অবধি হয়ে গেল। এরপর দেখি, তো এখানে একটা জিনিস থাকে যেটা আমরা সবসময় ভেবে নিই যে এখানে কিছু নেই মানে এক্স আছে, অর্থাৎ কি এই সংখ্যাটা যখন এই সমান সমানের ক্ষেত্রে থাকে তখন এই নিচের সংখ্যা সমান সমানের অপর সাইডে যে সংখ্যা থাকে তার ওপরের সংখ্যার সঙ্গে গুণ হয়। তো আমরা সেরকমভাবে লিখে নেব ফাইভ এক্স, অর্থাৎ এই পাঁচটাই এক্স এর সঙ্গে গুণ হলো। এবার সমান সমান দিয়ে এখানে যেটা আছে সেটা করে দিই। এখানে যদি দুইয়ের সঙ্গে যদি এটাকে গুণ করা হয় তখন হবে ছ হাজার একশো ষাট, এখানে মাইনাস চিহ্ন রয়েছে, মাইনাস চিহ্ন বসালাম টু এক্স। তো এরপর পরবর্তী স্টেপটা হচ্ছে এখানে রয়েছে ফাইভ এক্স ফাইভ এক্স, এবার যেহেতু এটা এক্স রয়েছে, এই সংখ্যাটার সঙ্গে এক্স রয়েছে, তো এই সংখ্যাটাকে এই সাইডে নিয়ে আসতে হবে। তো এটার আগে যেহেতু মাইনাস আছে এদিকে আসলে এটা হয়ে যাবে প্লাস। তো এটা যেহেতু এখানে প্লাস চিহ্ন চলে এসেছে তো এই দুটোকে যোগ করলে হবে seven x, six one six zero. তো এটা এক্স যদি এখন আমাকে এক্স বার করতে হয় তাহলে এই সংখ্যাটাকে এর সঙ্গে ভাগ করতে হবে। দেখি ভাগ করে কি হয়, x equals to six one six zero by seven. তো এটা যদি এখানে ভাগ করা হয় বেরোবে, তোমাদের যদি ডাউট হয় তোমরা একবার করে দেখে নিতে পারো। তো এটা আমার কি বেরোলো, এক্স বেরোলো। এক্স এখানে কি আছে, এক্স যেটা বেরিয়েছিল সেটা হচ্ছে সুদ। তাহলে আমাদের কত বেরোলো এখানে, সুদ বেরোলো আটশো আশি টাকা। তো যেহেতু এটা সুদ বেরিয়েছে আর আমাকে এখানে চেয়েছে আসল টাকাটা কত, তাহলে সুদ যেটা বেরিয়েছে আসল থেকে যদি আমরা সুদটাকে বাদ দিয়ে, সুদ আসল থেকে যদি সুদটাকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে আসলটা পড়ে থাকবে। তাহলে তিন হাজার আশি টাকা থেকে আটশো আশি টাকা বাদ দিয়ে দেওয়া হলো, এটা বিয়োগ করলে বেরোবে টু টু জিরো জিরো, অর্থাৎ বাইশশো টাকা। এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। তো চলো এটা কমপ্লিট হয়ে গেল, পরবর্তী ম্যাথটা দেখা যাক। চলো তাহলে পরবর্তী অঙ্কটা দেখে নিই কি বলেছে। এখানে বলা হয়েছে এক ব্যক্তি ছয় বছরে আট হাজার তিনশো ছিয়াত্তর টাকা সুদ পায়, বার্ষিক সুদের হার যদি আট পার্সেন্ট হয় তাহলে সে কত টাকা জমা রেখেছিল। তাহলে আমাকে এখানে কি বার করতে হবে, আসলটা বার করতে হবে, অর্থাৎ পি বার করবো। আই আমাকে বলে দেওয়া হয়েছে, রেট অফ ইন্টারেস্ট বলে দেওয়া হয়েছে এবং টাইমটা বলে দেওয়া হয়েছে। তাহলে আমাদের ফর্মুলাটা কি ছিল, I equals to P R T by hundred. তাহলে এই ফর্মুলাতে আমরা সাজিয়ে ফেলি। এটা বলা হয়েছে সুদ আট হাজার তিনশো ছিয়াত্তর টাকা ইকুয়ালস টু পি বলে দেওয়া হয়নি, অর্থাৎ পিটা আমরা এখানে পি রেখে দিলাম। রেট অফ ইন্টারেস্ট বলা হয়েছে আট পার্সেন্ট, আর যে টাইমটা বলা হয়েছে টাইমটা বলা হয়েছে ছ বছর বাই হান্ড্রেড। তাহলে এভাবে দেখে নিই, এটা করে নিই।
এটাকে প্রথমে ছয় দিয়ে কেটে দেখি কত হয়। ছয় দিয়ে ছয় একে ছয়, দুই থাকলো, অর্থাৎ তেইশ হলো, ছয় দুগুণে তিন ছয় আঠেরো, ছয় নয় চুয়ান্ন, আর একটা আছে ছয় ছয় ছত্রিশ, এটা হয়ে গেল। এবার এখানে দেখছি আট দিয়ে কাটাকাটি যাবে কিনা দেখতে হবে, তো আট দিয়ে কেটে লাভ নেই, চার দিয়ে কেটে দিই। তাহলে চার দিয়ে এটা কেটে দেখি, দুই চার পঁচিশ, বেশ এবার এখানে দুই হলো, দুই দিয়ে এটাকে কেটে দেখি কত হয়, ছয় দুগুণে বারো, এক থাকছে, নয় দুগুণে আঠেরো, হাতে এক থাকছে ষোলো, আট দুগুণে ষোলো। বেশ, তাহলে এটার সঙ্গে এটাকে এবার গুণ করে দেখতে হবে, কারণ জানি যে এই কোনাকুনি গুণ হয়। তাহলে গুণ করে দেখি কত হচ্ছে। বেশ, তোমরা একবার গুণটা করে দেখে নাও, আশা করি ঠিক আছে। তো এটা হয়ে গেল আমাদের পরবর্তী অঙ্ক। এবং এখানে যেটা বলা হয়েছিল যে কত টাকা জমা রাখা হয়েছে, জমা রাখা হয়েছিল সতেরো হাজার চারশো পঞ্চাশ টাকা। তো চলো পরবর্তী অঙ্কটা দেখা যাক কি বলা হয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের পরবর্তী অঙ্ক। এখানে বলা হয়েছে এক ব্যক্তি তিন বছরের জন্য নয় পার্সেন্ট সরল সুদে কিছু টাকা জমা রাখলো। ক বছরের জন্য? তিন বছরের জন্য, আর নয় পার্সেন্ট সরল সুদে। সময় শেষে সুদে আসলে উনিশ হাজার পঞ্চাশ টাকা পেল। মানে এটা যেটা পেয়েছে সেটা কিন্তু সুদে আসলে আছে, এটা কিন্তু আসল টাকা নয় বা শুধু সুদও নয়, এটা হচ্ছে সুদে আসলে যে টাকাটা পেয়েছে। এবার বলছে সে কত টাকা বিনিয়োগ করেছিল। একটু আগে দেখতে পারবে যে দু নম্বরের অঙ্কটা আমাদের একই রকম প্রসেসে হয়েছে এবং এখানেও আমাকে সেই রকমভাবেই করতে হবে। তো এখানে যে সুদটা আছে সুদটাকে আমি ধরে নেব এক্স, আর যে সুদে আসল যেটা রয়েছে সেই, সেই সুদে আসল থেকে সুদটাকে যদি বাদ দেওয়া হয় তাহলে আসলটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে সেরকমভাবে এটাকে সাজিয়ে নিই, one nine zero five zero, এটার থেকে যদি এক্স বাদ দিয়ে দেওয়া হয় তাহলে আমি এখানে আসলটা পেয়ে গেলাম, কিন্তু এক্স কত সেটা আমাকে পরবর্তীকালে বার করতে হবে। তো এখানে বলেছে নয় পার্সেন্ট হারে, তাহলে নয়, আর বলেছে তিন বছরের জন্য, তো এখানে তিন বাই হান্ড্রেড। তো এইভাবে আমাকে এখন অঙ্কটাকে শুরু করতে হবে। তো এখানে, এখানে কাটাকাটি যদি করা হয় অনেকটা বড় হয়ে যাবে, তো সেই প্রসেসে গেলাম না। এখানে যেটা একশো রয়েছে এই একশোটাকে আমরা জানি যে কোনাকুনি এই কোনাকুনি গুণ হয়, তাহলে আমরা এখানে গুণটা করে নিই, হান্ড্রেড এক্স ইকুয়ালস টু, এবার এখানে যেটা রয়েছে সেটা করে দিই, বলেছে উনিশ হাজার পঞ্চাশ, তাহলে এর সঙ্গে একবার নয় গুণ হবে একবার তিন গুণ হবে, তো সেরকমভাবে করে দেখি, One nine zero five zero, এর সঙ্গে একবার নয় গুণ হচ্ছে, একবার তিন গুণ হচ্ছে, আর এখানে যে এক্সটা রয়েছে এক্স এর সঙ্গে তিন নয় সাতাশ, এটা মাইনাস সাতাশ এক্স করে দিলাম। তাহলে পরবর্তী প্রসেসটা দেখছি। এখানে যেহেতু হান্ড্রেড এক্স রয়েছে, সেই হান্ড্রেড এক্স এর সঙ্গে এখানে দেখো মাইনাস সাতাশ রয়েছে, মাইনাস সাতাশ এক্স, তো এটা যদি এইদিকে চলে আসে তখন এটা হয়ে যাবে plus twenty seven x equals to one nine zero five zero, এখানে নাইন থ্রি। তাহলে এটা যদি এখানে যেহেতু চলে এসছে একদিকে, তাহলে এটাকে যোগ করে দিই, একশো সাতাশ x equals to one nine zero five zero গুণ দিয়ে নয় গুণ দিয়ে তিন। তাহলে এবার আমাকে এক্সটাকে বার করতে হবে। তাহলে এক্স যদি এখানে বার করতে হয় শুধু এক্স লিখলাম, এবার এখানে এই প্রসেসটা চলে এলো one nine zero five zero গুণ দিয়ে নয় গুণ দিয়ে তিন, এখানে রয়েছে একশো সাতাশ। এবার যদি এটাকে কাটাকুটি করে দেখা হয় তাহলে দেখা যাবে একশো সাতাশ, আর এটাকে যদি কাটা হয় তখন এটা হয়ে যাবে দেড়শো। ঠিক আছে, এবার দেড়শোর সঙ্গে একবার নয় গুণ করে দেবো, একবার তিন গুণ করে দেবো, বা তিন নয় সাতাশ করে গুণ করে দিলাম। X equals to one five zero সাতাশ পঞ্চাশ। ঠিক আছে, তো এটা আমার যেখানে বেরোলো এটা বেরিয়েছে সুদ, এটা কিন্তু সুদে আসল নয় বা সুদ আসলও নয়, যেটা বেরিয়েছে সেটা হচ্ছে সুদ। তাহলে আমাকে এখানে বার করতে হবে যে আসল টাকা যেটা ছিল সেইটা। তাহলে আসল টাকা আমার কোনটা? আসল টাকা হচ্ছে এটা মাইনাস সুদ, অর্থাৎ one nine zero five zero minus four zero five zero. তাহলে এটা থেকে এটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমার আসল টাকাটা বেরিয়ে যাবে। এখানে দেখো রয়েছে চার হাজার পঞ্চাশ, এটা রয়েছে উনিশ হাজার পঞ্চাশ, যদি বাদ দিয়ে দিই তাহলে হবে পনেরো হাজার। এটা হচ্ছে আমাদের উত্তর। তো চলো পরবর্তী অঙ্কটা দেখা যাক। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের পরবর্তী অঙ্ক। এখানে বলেছে এক টাকার চার বছরের সুদ হচ্ছে পয়েন্ট চল্লিশ টাকা, পয়েন্ট চল্লিশ টাকা অর্থাৎ চল্লিশ পয়সা কিন্তু। তবে চারশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ কত হবে? তো সেম ফর্মুলা। তো এখানে কি বলেছে যে এক টাকা চার বছরের সুদ বলেছে পয়েন্ট চল্লিশ টাকা। তাহলে এক টাকা মানে কত? এক টাকা মানে হচ্ছে একশো পয়সা, আর যে পয়েন্ট চল্লিশ টাকা বলা হয়েছে সেটা মানে হচ্ছে চল্লিশ পয়সা। তাহলে আমরা সেম ফর্মুলাতে ফেলি, ওটা যদি সুদ হয় তাহলে সুদটাকে আমি এখানে লিখি চল্লিশ ইকুয়ালস টু পি, পি কত আছে? পি বলেছে এক টাকা অর্থাৎ একশো পয়সা, আর আমাকে এখানে বলে দেওয়া হয়নি, কারণ আরটাকে বার করতে হবে, তাহলে আর এখানে লিখে নিলাম। টাইম কত বলেছে? টাইম বলেছে চার বছর বাই হান্ড্রেড, ঠিক আছে। তো এই একশো এই একশো কেটে দিলাম, এখানে চার রয়েছে, চার দশে চল্লিশ, তাহলে কত বেরোলো? দশ পার্সেন্ট। এটা হচ্ছে আর। তাহলে এটা যদি দশ পার্সেন্ট হয় তাহলে সেই একই ফর্মুলাতে বেরোবে যে চারশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ কত। তাহলে আমাকে এখানে সুদ বার করতে হবে, অর্থাৎ আই বার করতে হবে, ইকুয়ালস টু এখানে পি কত আছে? পি আছে সাড়ে চারশো, চারশো পঞ্চাশ। তাহলে আমি আর এখানে পেয়ে গেছি, আর হচ্ছে দশ পার্সেন্ট, দশ, টি, টি অর্থাৎ টাইম, টাইম কত বলেছে? দুই বছর বাই হান্ড্রেড। তাহলে এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, তাহলে এখানে কত আছে? পঁয়তাল্লিশ, আর এখানে রয়েছে দুই, তাহলে কি I equals to পঁয়তাল্লিশ ইন্টু দুই সমান সমান নব্বই। এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। তাহলে চলো এই অঙ্কটা কমপ্লিট হয়ে গেল, পরবর্তী অঙ্কটা দেখা যাক। তো দেখো বন্ধুরা, আগের যে অঙ্কগুলো করেছি সেই অঙ্কগুলোর তুলনায় এই অঙ্কটা একটুখানি আলাদা, আর আশা করছি আমি যে প্রসেসটাতে দেখাবো সেই প্রসেসটা তোমরা খুব ইজিলি বুঝতে পেরে যাবে। তো দেখো অঙ্কটা কি বলেছে, বলেছে এক ব্যক্তি তেরো হাজার টাকা তিনটি ব্যাংকে এমনভাবে ভাগ করে রাখলেন যে প্রথম ব্যাংকে পাঁচ পার্সেন্ট হারে চার বছরের সুদ, দ্বিতীয় অংশে ছয় পার্সেন্ট হারে পাঁচ বছরের সুদ, আর যে তৃতীয় অংশ আছে তৃতীয় অংশে আট পার্সেন্ট হারে পাঁচ বছরের সুদ সমান হয়। এখানে কিন্তু বলা হয়েছে যে সুদটা থাকবে সেই সুদটা সমান হয়, টোটাল অংশটা না। তো এখানে আমরা কি করবো দেখো, যে কোনো একটা টাকা মনে করো রাখা হলো, মনে করো একশো টাকা একটা ব্যাংকে রাখা হলো, তো সেই ব্যাংকে মনে করো পাঁচ পার্সেন্ট হারে খাটছে চার বছরের জন্য। এবার যদি একটা ব্যাংকে যদি পাঁচ পার্সেন্ট হারে একটা টাকা খাটে, একটা ব্যাংকে যদি পাঁচ পার্সেন্ট হারে কোনো টাকা খাটে এক বছর সেটা কত হবে? একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। কিন্তু সেই টাকাটা যদি চার বছর খাটে তাহলে কি, যদি এই টাকাটা যদি চার বছর খাটে তখন সেটা হয়ে যাবে একশো কুড়ি টাকা। অর্থাৎ এই চার, এই চার বছর যেহেতু খেটেছে তাহলে চার পাঁচে কুড়ি, আর এখানে একশো, একশো কুড়ি টাকা। তো সেই প্রসেসটাই আমরা এখানে ফলো করব। তো যেমন এখানে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট হারে চার বছরের জন্য, অর্থাৎ পাঁচ চারে কুড়ি, এটা হয়ে গেল কুড়ি পার্সেন্ট। তারপরে বলা হয়েছে ছয় পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য, অর্থাৎ দ্বিতীয় অংশ যেটা রয়েছে সেটা ছয় পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য আছে, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ, তিরিশ পার্সেন্ট। আর যে তৃতীয় অংশটা রয়েছে সেটা বলা হয়েছে আট পার্সেন্ট হারে পাঁচ বছর, অর্থাৎ পাঁচ আটে চল্লিশ, চল্লিশ পার্সেন্ট।
তো চলো, আশা করি যতটা বোঝানো হয়েছে সেটা তোমরা বুঝতে পেরে গেছো। তো এবার আমরা পরের প্রসেসটা দেখি। তো দেখো এখানে রয়েছে টোয়েন্টি, থার্টি আর ফর্টি, এই তিনটে লসাগু করে নিলে আমাদের এই যে বেসটা রয়েছে সেটাকে বার করতে সুবিধা হবে। তাহলে এখানে আমরা লসাগুটা করে নিই, টোয়েন্টি, থার্টি আর ফর্টি। এটাকে যদি লসাগু করা হয়, প্রথমে দশ দিয়ে করে নিলাম, দশ দুগুণে কুড়ি, তিন দশে তিরিশ আর চার দশে চল্লিশ। বেশ, তাও তারপরে দেখা যাচ্ছে এখানে দুই আর চার যাচ্ছে, দুই দিয়ে এক, তিন চলে গেল, দুই দুগুণে চার। ঠিক আছে, তো এগুলোকে গুণ করে দেখা যাক কত হয়। তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, আর বারো আর দশ একশো কুড়ি। ঠিক আছে, এটা হয়ে গেল আমাদের লসাগু একশো কুড়ি। তো যেহেতু আমাদের লসাগু এখানে বেরিয়ে গেছে, তো আমরা পরবর্তী স্টেপটা দেখি। পরবর্তী স্টেপে মনে করো এখানে টোয়েন্টি এক্স বাই একশো কুড়ি, থার্টি ওয়াই বাই একশো কুড়ি, আর এখানে ফোরটি জেড বাই একশো কুড়ি। তো এখানে যদি কাটাকাটি করা যায় তাহলে দেখা যাবে এখানে জিরো জিরো কেটে গেল, এখানে জিরো জিরো, এখানে জিরো জিরো, দুই দিয়ে যদি কাটা হয় এটা বেরোবে এক্স বাই সিক্স, এটা বেরোবে ওয়াই বাই ফোর, আর এটাতে বেরোবে জেড বাই থ্রি। তাহলে অর্থাৎ কি X is to Y is to Z equal to six is to four is to three. এটা হচ্ছে আমাদের অনুপাতে বেরিয়ে গেল। তো এখানে দেখো ছয় চার আর তিন, ছয় আর চারে দশ আর তিনে তেরো, এখানে আমাদের টোটাল কত বেরোলো তেরো। আর এখানে কত বলা হয়েছে তেরো হাজার টাকা। ঠিক আছে, তো এখানে বোঝাই যাচ্ছে এই তেরোটা আর এই তেরোটা এখানে সমান। এই তেরোটা যদি এখানে সমান হয় তাহলে এই তেরো সমান যদি তেরো হাজার হয় তাহলে দেখো ছয়, ছয় সমান কত হবে, তাহলে ছয় হাজার, চার সমান কত হবে চার হাজার, আর তিন সমান কত হবে তিন হাজার। তাহলে আমাদের কোনটা জানতে চাইছে, আমাদের জানতে চাইছে প্রথম অংশ কত হবে। তাহলে প্রথম অংশ আমরা কি পেলাম ছ হাজার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো চলো এই অঙ্কটা আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। পরবর্তী অঙ্কটা দেখা যাক। তো এটা হচ্ছে আমাদের পরবর্তী অঙ্ক। বলেছে পাঁচ হাজার চারশো টাকা এমন দুটি ভাগে ভাগ করা হলো যেখানে প্রথম অংশের আট পার্সেন্ট হারে পাঁচ বছরের সুদ, এটা সরি আট পার্সেন্ট হারে পাঁচ বছরের সুদে আসলে এবং দ্বিতীয় অংশের পাঁচ পার্সেন্ট হারে ছ বছরের সুদে আসল সমান হয়। এখানে কিন্তু সুদ সমানের কথা বলেনি, সুদে আসলে সমান হওয়ার কথা বলেছে। তো এর জন্য আমরা যে আগের অঙ্কটা যেরকম করেছিলাম কাইন্ড অফ সেরকমই প্রসেসটা হবে। তো এখানে দেখে নিই, মনে করো একশো টাকা, একশো টাকার যদি আট পার্সেন্ট হারে সুদ হয় তা এক বছরে কত হবে সেটা? একশো আট টাকা। কিন্তু সেটা যদি পাঁচ বছরে হয় তাহলে কত হবে? পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ একশো চল্লিশ টাকা। আবার সেরকমভাবেই কোনো টাকা যদি পাঁচ পার্সেন্ট হারে সুদ হয় এক বছর সেটা হবে একশো টাকার ক্ষেত্রে হলে এক বছরে সেটা হবে একশো পাঁচ টাকা। কিন্তু যদি সেই টাকাটা যদি ছ বছরে হয় তখন সেটা হবে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ একশো তিরিশ টাকা। এটা হচ্ছে পাঁচ বছরের ক্ষেত্রে, এটা এটা ছ বছরের ক্ষেত্রে হলো, উপরেরটা যেটা ছিল সেটা হলো পাঁচ বছরের ক্ষেত্রে। তো আমরা সেরকমভাবে ধরে নিই যে প্রথম অংশ যেটা ছিল সেটা হলো একশো চল্লিশ, দ্বিতীয় অংশ যেটা হলো সেটা হলো একশো তিরিশ। তো দেখো আমরা এখানে দুটো ভাগ অলরেডি পেয়ে গেছি, একশো চল্লিশ আর একশো তিরিশ। এটা দুটো ভাগ তো এখানে অনুপাত বসিয়ে দিলাম। এবার মনে করো অনুপাত করলে পরে এখানে শূন্যটা কেটে গেল, এই শূন্যটা কেটে গেল, এর অনুপাত হলো চোদ্দো is to তেরো। তো এখানে চোদ্দো is to তেরো এই দুটোকে যদি যোগ করা হয় কত হয়? যোগ করলে হবে সাতাশ। অর্থাৎ এই যে সাতাশটা রয়েছে এই সাতাশটা হচ্ছে এর সমান, ঠিক আছে? তো আমরা সেরকমভাবে করি, যেরকম আমরা অনুপাতগুলো বার করে থাকি সেরকমভাবে প্রসেসটা করি। মনে করো এখানে রয়েছে চুয়ান্নশো, এটাকে সাতাশ দেওয়া রয়েছে, সাতাশ ভাগের মধ্যে থেকে বার করতে হবে। তো আমাকে এখানে ভাগটা যে বার করব সেই ভাগটা যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা সংখ্যা নিলেই হবে। মনে করো এখানে তেরো রয়েছে, তেরোটাকে নিয়ে নিচ্ছি, সাতাশ। এবার সাতাশ দিয়ে যদি এটাকে কাটা হয় এটা হবে দুশো। এবার তেরোর সঙ্গে যদি দুশো এখানে গুণ করি তাহলে আমার এখানে উত্তরটা বেরিয়ে যাবে, যেটা হবে ছাব্বিশশো। তাহলে একটা অংশ বেরিয়ে গেল আমার ছাব্বিশশো। তাহলে আমাকে টোটাল অংশ, টোটাল যে টাকাটা ছিল সেটা কত ছিল? সেটা ছিল পাঁচ হাজার চারশো। তাহলে একটা অংশ পেয়ে গেছি। তাহলে ওটা থেকে যদি এটা বাদ দিয়ে দিই দুই ছয় শূন্য শূন্য যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে আমার টোটাল অংশটা বেরিয়ে যাবে, যেটা হবে দুই আট শূন্য শূন্য। এটা হয়ে গেল আমার প্রথম অংশ, এটা হয়ে গেল দ্বিতীয় অংশ, এটা ফার্স্ট, এটা হলো সেকেন্ড। তো এইরকমভাবেই তোমরা আশা করি অঙ্কগুলো করতে পারবে। তো দেখে নেওয়া যাক। আশা করছি তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো রকম অসুবিধা হবে না। আর যদি অসুবিধা থেকেও থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আমরা পরবর্তী পার্টটাও নিয়ে আসবো।